হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে হচ্ছে মেলা শুরু হয়ে গেছে, মেলাতে চলে এসেছি। মেলার দ্বিতীয় দিনে মেলাতে চলে এসেছি। যদিও সবগুলো স্টল এখনো পরিপূর্ণভাবে তৈরি হয়নি, কিছু কিছু স্টল তৈরি হয়ে গেছে। আমি এসেই থ্রি পিসের দোকানে ঢুকে পড়েছি, মানে থ্রি পিসের যে স্টলটা বড় করে দেওয়া সেটাতে এসে দেখি যে প্রতি বছরে মেলা হলে যে এই থ্রি পিসগুলো সেম থ্রি পিসগুলা নিয়ে আসছে, মানে কি একটা অবস্থা। গত বছরও যেই থ্রি পিস দেখছি, যেই ডিজাইন দেখছি, সবগুলা সেম সেম। এই থ্রি পিসগুলো বাসায় বা থ্রি পিসগুলো আমি গত বছর 2-3টা নিয়েছি, নিয়ে সেলাই করে পরার পরে রেজাল্ট অত ভালো না, কয়েকদিন পরার পরেই একদম মানে খারাপ অবস্থা হয়ে যায়। তো একটা ড্রেস মোটামুটি পছন্দ হয়েছে, এটা বাসায় পরার জন্য। আমি তাকে দাম জিজ্ঞেস করছিলাম, এত দাম বলতেছে, মানে আমি একদম হাই হতাশ, এত দাম ভালো ভালো শোরুমগুলোতেও হয় না। তারপরে দেখি একটা খাবারের স্টল, সেখানে চলে আসছি, যেখানে হচ্ছে খাবার সেখানে তো আমি এসে হচ্ছে তারা বলতেছে জালি কাবাব, তারপর চিকেন সিজলিং, শুনে আমি নিয়ে নিছি, যদিও সিজলিং এর মতো না। এসে আমি আবার জালি কাবাবের অনেক ফ্যান, জালি কাবাবটাই আগে খেতে নিচ্ছিলাম। আল্লাহ, খেতে নিয়ে দেখি সবটা ডালে ভরা, কিসের জালি কাবাব, এটা হচ্ছে ডালের বড়া বলা না, ওগুলাই। তারপরে এই তো হচ্ছে ওই পাশে একটা কসমেটিক্সের স্টল দেখা যাচ্ছে, সেখানে যাচ্ছিলাম। তার মধ্যে এই ঝিলিমিলি বাতিগুলো দেখা যাচ্ছে, তাই একটু শর্ট নিয়ে নিলাম। তারপরে এসে দেখি বাচ্চাদের অনেক খেলনা আছে। আমি বারবার বাবুকে মিস করতেছিলাম, ও থাকলে তো বলতো খালামণি এটা নিয়ে দাও, এটা নিয়ে দাও। তারপরে ছোট ছোট বাচ্চাদের অনেকগুলো ক্লিপ রয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে প্রতি বছর যা দেখি সেম সেম মানে জিনিসগুলো, গত বছর যে ব্যান্ডগুলা, কানের দুলগুলা, সেগুলাই। আসলে হয় কি, মেলাতে আমার মনে হয় যে এক গাদা জিনিসপত্র কিনে এরা বিভিন্ন জায়গায় স্টল দেয়, বিক্রি হয় না, আবার আরেক জায়গায় আসে, মানে নেওয়ার মতো যে নিবো, একটা মনের শান্তি নিয়ে যে যাই, যে মেলা থেকে ওইটা সেটা কিনবো, নেওয়ার মতো এরকম কিছুই পাই না। মানে কি নর্মাল নর্মাল জিনিসপত্র, অনেক বেশি দাম। এই যে ওইটা আমার অনেক পছন্দ হয়েছিল, যদি এখানে 2 সেট চুড়ি, এক সেট না, এক একটা সেটের দাম দিল 400 টাকা করে, মানে ভাবা যায় কি একটা দাম। তারপরেও ভাল লাগে মেলায় ঘুরতে, তাই আসলাম। কিন্তু এসে পুরাই হতাশ, মানে এরা দাম কমাবে না, এত নর্মাল নর্মাল জিনিসপত্র। তারপরে এই যে স্টলগুলো হচ্ছিল সেগুলো দেখছিলাম, সবগুলো স্টল হওয়ার পরে মনে হয় আরো ভাল লাগবে। কিছু কিছু শুকনো খাবারের স্টল হয়েছে, এই যে এগুলো তো ছোটবেলায় যে খাবারগুলো খাচ্ছিলাম সেগুলো হাতে নিয়ে দাম জিজ্ঞেস করছিলাম। এখন তো বুঝি যে এগুলো আসলেই খাওয়া উচিত না, তখন তো বুঝতাম না। তারপরে এইটা আমার ভালো লেগেছে, এখানে গিয়ে বারবার আমি ভিডিও করেছি।
তারপরে আচারের স্টল দিয়েছে, আচারের স্টল দেখে চলে আসছি। আমি যেহেতু আম অনেক পছন্দ করি, শুরুতেই হচ্ছে আমের আচারটা নিয়ে নিয়েছি। যদিও ঝালটা পাইনি, মিষ্টি টক মিক্সড করা একটা পেয়েছি, তো টেস্ট করার জন্য আগে সেটা নিলাম। তারপরে নিয়ে টেস্ট করে আমার সে আমের আচারটা সত্যি কথা বলতে বেশ ভালো লেগেছে। যদিও অনেক বেশি দাম এখানে, 100 গ্রাম প্রায় 150 টাকার মতো নিয়েছিল। তারপরেও খেতে আমার খারাপ লাগেনি, ভালোই লেগেছিল। আমি এখানে একটু মজা করে ছবি নিচ্ছিলাম। তারপরে ওই ঝিলিমিলি আলুটার কাছে আমি আবার চলে এসেছি। এখানে কেন জানি না ভিডিও করতে, এই দেখেন এই অংশটা মনে হয় যে এইভাবে ছবি তুললে মনে হয় যে বাহিরের কোথাও আছি, ইট টিট দেখা যাওয়ার আগে আর কি। তো এই তো দেখে টেকে আমরা হচ্ছে বের হয়ে যাচ্ছিলাম। যেহেতু হচ্ছে তারাবি পড়তে হবে, ইফতারের পর পর চলে গেছি। বের হওয়ার পরে দেখি ও পাশে ঝালমুড়ি আছে, ঝালমুড়ি দেখে ঝালমুড়ি খেতে চলে এসেছি। ঝালমুড়ি খাওয়া অবস্থা, আমি লোকটাকে বারবার বলতেছিলাম যে একটু বোম্বাই মরিচ দিয়ে, লোকটাকে ওই যে বললাম বোম্বাই মরিচ দিয়ে, সে ভাবছে অনেক ঝাল দিয়ে খাবো, এত ঝাল দিছে আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এই যে এখন দেখছেন নর্মাল ভাবে খাচ্ছি, 2 মিনিট পর অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। এই ছিল ভিডিওটা, কেমন লেগেছে সবাই জানাবে। আল্লাহ হাফেজ।